কাজ কাটা হইবে।
এটা আবার কি? হ্যাঁ আরে তো খুব ভালো।
কিন্তু কোথায় গেল? কোথায় গেল বদমাতটা?
হেই, আমি এখানে।
কিন্তু ফিরে আয়,
ধরো দেখি আমাকে, ধর ধর ধর, আয় আয়।
আমার কাছে ফিরে আয়।
আরে তোর হাতে ওটা কি?
এটার ব্যাপারে, হ্যাঁ, এটা আমি কেস্টার কাছ থেকে পেয়েছি। আমি তোদের বলছি এই জিনিসটা কি, এটার নাম জানো কি? সেটা গুরুত্বপূর্ণ নয়। এতে দূরের জিনিস কাছে দেখতে পাওয়া যায়, এটাই এর বিশেষত্ব।
আরে বাদ, তুই সত্যি বলছিস দাদা? দে আমায় দেখে দে।
আরে না না, এটা শুধু আমার। আরে তুই পিছনে কি করছিস? এমনিতেও এটাকে পাওয়ার জন্যে আমাকে অনেক কষ্ট করে বুদ্ধি খাটাতে হয়েছে, বুঝেছিস? তাই এটা আমার কাছেই থাকবে।
ঠিক আছে, আমি বুঝে গেছি।
আচ্ছা, একটা শর্তে আমি তোকে দিতে পারি,
সত্যি?
সত্যি?
আর শর্ত এটাই, এটা নিয়ে তোকে কেসটার উপরে নজর রাখতে হবে। তোদের মধ্যে এই কাজটা কে করতে পারবে?
দে দে আমায় দে, আমি করবো।
না না, দেখ, তোরা রাজি থাকলে আমি একটা কাজ করতে পারি। পাগলা, প্রথম সুযোগ তোর।
এই, এটা তুই কি বলছিস?
জঙ্গলের রক্ষক আসছে,
পাগলা, ভুলে যাস না, কেসটাকে দেখতে পেলেই আমায় বলবি।
আমি বুঝে গেছি দাদা।
এই ডাবলু, দাঁড়া না, আমিও যাব।
এবার আমি গিয়ে একটু বিশ্রাম নিই।
গুলি কইরা দিব, বাজে চোর একটা। প্রথমে কড়া চুরি করলো, তারপর দামি দূরবীনটা। ওরা জানে দূরবীনটার কত দাম এই বাজারে। হ্যাঁ, ও আরে ডাবলুর চোখে কি?
কেটটা তুই কোথায় গেলি?
ও তার মানে ডাবলু নিছে ওইটা। দাঁড়া দেখাইতাছি। কেষ্টা, নিজেরে শান্ত রাখতে হইবে তোরে।
কেত্তা কোথায়? কোথায় কেত্তা? হ্যাঁ, কোথায় গেল? আমি তোকে দেখতেই পাচ্ছি না। কি এটাই কেত্তা নাকি? কেত্তা?
I I
ও
তবে রে, আজ গুলি কইরে তোর খুলি ওড়াই দিমু, পালাবি না কইতাছি, খাড়াই যা। অদল কতকত, আমার দূরবীন ফেরত দে। আমার সব কাজে এই পচা ভাল্লুকগুলো ব্যাগরা দেয়। সে যাই হোক, আমি এই হদল কুতকুতদের এত সহজে সাইরা দিব না।
লা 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 লা।
আরে এ তো চিন্টু। আমার দূরবীন ওর হাতে কি করে আইলো?
এই আমি হলাম পুরো দুনিয়ার রাজা, আমাকে কেউ আটকাতে পারবে না, কেষ্টাও না।
আমি তো শুধু ওই ভাল্লুকদের ব্যাপারেই ভাবতেছিলাম। হ্যাঁ পাইছি, এইবার এরাও ছাড়ুম না। হ্যাঁ
সব ঠিক আছে, এদিকেও সব ঠিক আছে। তাও আমাকে নজর রাখতে হবে।
শত চেষ্টা করলেও তুই আমারে দেখতে পাবি না কেষ্টা রে, তুই তো এইসব কাজে হিরো নাম্বার ওয়ান।
পশ্চিমের দিকটা একদম সুরক্ষিত, এদিকটা দেখি তো, এদিকটাও সুরক্ষিত, এদিকটা, হ্যাঁ এদিকটাও ঠিক আছে। তার মানে একটা গন্ডগোল নিশ্চয়ই আছে, কারণ কেসটাকে অনেকক্ষণ ধরে দেখিনি আমি, ঠিক বুঝতে পারছি না। এই এই, কি অদ্ভুত এটা, ঝোপঝাড় টুপি পরা শুরু করলো কবে থেকে? দেখি তো, এই কে আছে ভেতরে?
বোকা একটা। ও, আমার মনে হচ্ছে বাবলু ডাবলুকে এক্ষুনি গিয়ে খবরটা দেওয়া উচিত আমার।
আমার দূরবীন, আয় আয় আয়, অনেকক্ষণ তোকে আমি হাতে নিই নাই।
আমার বোঝা উচিত ছিল যে ওখানে তুই ছিলি। ছাড় এটাকে।
এই সাইরা দে কইতাছি, দূরবীন সাইরা দে।
ছাড় বলছি, কিছুতেই না, কিছুতেই দেব না, দেব না, ছাড়লি, ছাড় বলছি।
আমি কিনছি এইটারে, তোরে কেন দিমু? সাইরা দে কইতাছি। আরে এরম করিস না, ভাইঙ্গা যাবে। সাইরা দে, সাইরা দে কইতাছি। আরে সাইরা দে রে, ওরে সাইরা দে। এই স্যার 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 কইতাছি।
ওরে কষ্ট। মাথায় খুব জোর ব্যথা পেয়েছি। ইয়ে কি মজা, তাও আমি এটাকে হাতছাড়া করিনি। ইয়ে
অনেক কষ্টে পাইছি। আমার মাথার বুদ্ধি আমার পছন্দসই দূরবীনটারে ফেরত আনতে সাহায্য করলো। এটা তো অর্ধেক।
বাবলু, কি বলছিস তুই?
আরে কি, এটা তো আগে দুটো ছিল, কিন্তু এখন তো হ্যাঁ। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা এখনো কাজ করছে।
দাও, দে না আমাকে, দে না, দে না, দে না।
ঠিক আছে, এই নে।
তুই কি বলতে চাইছিস? অর্ধেকটা আমার কাছে আছে আর বাকি?
সাইরা দে, সাইরা দে কইতাছি। আরে ভাইঙ্গা যাবে, সাইরা দে দূরবীনটা।
হ্যাঁ তাই তো মনে পড়লো আমার। ও, এটা খারাপ হয়ে গেছে। এই সব কিছু হয়েছে এই বদমাশ কেসটার জন্য।
আচ্ছা, ওই বদমাশটার কথা বলতে বলতেই চলে এসেছে ও।
হ্যাঁ? এই এই ডাবলু, আমাকে দেখতে দে, আমাকে দেখতে দে।
দেখ,
কেসটা মনে হয় এদিকেই আসছে।
ভয় পাস না, আমি জানি যে আমাদের কি করতে হবে।
গেল কই ওইটা? আসলে এত ছোট খুঁজেই পাওয়া যায় না। ওই যে পাইছি। খাড়াই যা, এই খাড়াই যা,
কেসটা ধর দেখি আমাকে।
ঠিক আছে, হয়ে গেছে।
ওরে বাঁচা, বাঁচা আমাকে। ডাবলু, বাবলু, কে আছিস?
এই তোরে ছাড়ুম না আজ।
বাঁচা আমায়।
এই তাড়াতাড়ি এখানে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাড়াই যা কইতাছি। তবে রে, হ্যাঁ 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 হ্যাঁ, আমার হাত থেকে তোর আজ নিস্তার নাই।
আজ তোরে আমি উচিত শিক্ষা দিমু। হ্যাঁ, ওরে বাবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সিন্টুরে আমি উচিত শিক্ষা দিমু। এই দূরবীনের আরেকটা টুকরা, দড়ি বাঁধা কেন? এই এই, আরে পুরো গায়ের জোর দিয়ে দড়িটা টানতে হইবে। ও আরে আরো জোরে, আরো জোরে, জোরে জোরে। হ্যাঁ, এ কি হইতাছে? হ্যাঁ
হুম, দেখ কেমন লাগলো কেসটা।
বাঁচাও বাঁচাও বাঁচাও।